কোন বাবার বেটা যদি থাকিস আমার কাছে আয়। কোন বাবার বেটা যদি আমার এই অর্থকে যদি চ্যালেঞ্জ করতে পারে আর আমাকে পরাজিত করে, আমার ঢাকার দুটো বাড়ি দিয়ে দেব। আরে তোমার ভোট, গণতন্ত্র ভোটই তো কোরআন হাদিসই নাই। কোরআন হাদিসে আছে খেলাফত। আপনারা যারা আলেম আছে সত্য কথা, কোরআন হাদিস কি আছে? খেলাফত আছে। যেরকম কি আছে? খেলাফত আছে। আমার বাড়ি গোপালগঞ্জ, শুনলি তো শিওর ওঠে। খুলনার আমাদের গোপালগঞ্জের পাশে খুলনা, এক আসনে এক হিন্দুর দেশে কৃষ্ণচন্দ্র, একে নমিনেশন দেশে। আচ্ছা, হিন্দুরও কি আল্লাহর দিন কায়েম করতে পারে? কথা বলিস না কেন? আন আকিমুদ্দিন, 25 পারা সূরা শুরার মধ্যে আছে, তোমরা দিন কায়েম করো। তো দিন কায়েম করবে কারা? মুশরিকরা?
না, মুসলমানেরা,
যারা কথা বলিস নেই, আল্লাহর কাছে জবাব দিতে হবে। বলবেন দিন কায়েম করবে কারা?
ইমানদার মুসলমান।
এই জমিনে কোন আপনি পুজোর মণ্ডপে যেতে পারেন না। একজন হিন্দু যদি অর্থাৎ রোগাক্রান্ত হয়, তাকে আপনি সাহায্যের জন্য টাকা দিতে পারেন, অথবা সে না খেয়ে আছে হিন্দু ভাইরা, সেখানে আপনি তাদের একটু কথা বলো মৌলানা, কিছু সাহায্য করতে পারেন, কিন্তু তাদের মণ্ডপে এবং তাদের পূজায় যদি চাঁদা দেন আপনি কাফের হয়ে যাবেন। হাত উঠান, যে হাত উঠাবে না সেও কাফের, তাদের যে কাফের বলবে না সেও কাফের। কোন বাবার বেটা যদি থাকিস আমার কাছে আয়। কোন বাবার বেটা যদি আমার এই অর্থকে যদি চ্যালেঞ্জ করতে পারে আর আমাকে পরাজিত করে, আমার ঢাকার দুটো বাড়ি দিয়ে দেব। আরে তোমার ভোট, গণতন্ত্র ভোটই তো কোরআন হাদিসই নাই। কোরআন হাদিসে আছে খেলাফত। আপনারা যারা আলেম আছে সত্য কথা, কোরআন হাদিস কি আছে? খেলাফত আছে। যেরকম কি আছে? খেলাফত আছে। আমার বাড়ি গোপালগঞ্জ, শুনলি তো শিওর ওঠে। খুলনার আমাদের গোপালগঞ্জের পাশে খুলনা, এক আসনে এক হিন্দুর দেশে কৃষ্ণচন্দ্র, একে নমিনেশন দেশে। আচ্ছা, হিন্দুরও কি আল্লাহর দিন কায়েম করতে পারে? কথা বলিস না কেন? আন আকিমুদ্দিন, 25 পারা সূরা শুরার মধ্যে আছে, তোমরা দিন কায়েম করো। তো দিন কায়েম করবে কারা? মুশরিকরা?
যারা কথা বলিস নেই, আল্লাহর কাছে জবাব দিতে হবে। বলবেন দিন কায়েম করবে কারা?
ইমানদার মুসলমান।
তাও আল্লাহ বলে দিচ্ছে, যারা আলেমরা জানো না, আমি বলবো ভাইজান আমার পাশে বিজ্ঞ আলেম আছেন, আমার ভুল বলে সাথে সাথে যদি প্রোটেস্ট না করেন আল্লাহর কাছে আপনাকেও জবাব দিতে হবে। আল্লাহ কোরআনে বলেন আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এখানে দেশে কোনো হাফেজ নাই, 17 পারার ভিতর ইসির মধ্যে সূরা আম্বিয়ার 105 নম্বর আয়াতে আল্লাহ বলেন আন্নাল আরদা, আন্না মানে নিশ্চয়, আরদ মানে জমিন, ইয়ারিসুহা মানে উত্তরাধিকারী, ইংরেজিতে বলে ইনহেরিটেশন। জমিনের মালিককে আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, যারা দিনদার মুসলমান তাদেরকে আমি জমিনের মালিক করে দিয়েছি, খেলাফতের দায়িত্ব দিয়েছি। সেখানে একজন হিন্দু যদি এমপি হয়, মেম্বার পার্লামেন্টে হয়, আল্লাহ বলছেন মুসলমান যদি রাষ্ট্রের ক্ষমতা যায় তাহলে তারা নামাজকে প্রতিষ্ঠিত করবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। আমি যখন মুসলমানদের রাষ্ট্রের ক্ষমতা দেবে, হাত উঠান, হাত উঠান মুসলমান, নাহলে ওয়াজ বন্ধ করে দেবো বলেন। মুসলমানরা যখন রাষ্ট্রের ক্ষমতা পাবে, আল্লাহ বলছেন তারা চারটে জিনিস তাদের উপর দায়িত্ব এসে যায়। এক নম্বর, they are those who in parliament declared will be constitution, this will have to be appointment you should not to taking by believers. They are those who, যারা ইংরেজি লেখাপড়া জানিস, they are those who if we establish them in the land and establish regular prayer, give regular charity and right and forbid wrong to decision of all affairs. Allah is exalted in power. আমি নবম সেক্টর একজন বীর উত্তম, আমি সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের প্রফেসর বেটা, এখনো হাতের ভিতর সুরসুরি করে। ওই সময় হারামি জাতকে আমি যদি ওই সময় ফিনিশ করে দিতাম তাহলে এই সমস্ত আবর্জনা থাকতো না। আমার জীবনে আমি বহুত ভুল করেছি। জিয়া রহমান আমাকে বলছেন, মাওলানা সাহেব ঠিকই বলেছেন, আমার ভাই চলে গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করো। কে আমার পছন্দ করবার না করে don't care. আমি দুনিয়ার সকল মানুষ যদি আল্লাহর বিরুদ্ধে যায়, আমি আল্লাহর পক্ষে থেকে শহীদ হয়ে যাব, এটাই আমার জীবনের সবচেয়ে কাম্য। কথা কয় না, তাও কয় না, বোবাজাত কথাও বলে না। আমাদের দেশে এখন যদি আল্লাহকে গালি দেয়, রসুলকে গালি দেয়, তাতে আসে যায় না। নিজ দলের কোন সামসিয়ার বিরুদ্ধে করলে ওই লোক আর সহ্য করতে পারে না। এরা কাফের, এরা কাফের, তাদেরকে যারা কাফের বলবে না সে শালাও কাফের।
আপনাদেরকে খারাপ লাগতেছে? এই জোরে কথা বল, খারাপ লাগতেছে? 98 বছর বয়স, চা খাচ্ছি না, মনে হয় 14 বছর চ্যাংড়া। এই ভাই, এখানে জমিনের মালিক আল্লাহ তাআলা কাদেরকে লিখে দিয়েছে?
আল্লাহ
সালিহুনদেরকে।
সালেহিন
আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন।
তাদের ওয়ারিস করে দিয়েছে।
যারা সালিহুন কে হিন্দুরা নাকি?
না না,
তোমরা দেশো। আমি বলেছি, আমি অনেকবার বলেছি, তোমাদের লিডারগুলোর একটু আলেম বানাও। আচ্ছা একটা কথা বলবো, এটা কোন গ্রাম? নিজ গ্রাম। এই মসজিদে যদি ইমাম কাউকে নিয়োজিত করে, সেই ইমামের যদি দাড়ি কাটা থাকে অথবা সামান্য দাড়ি থাকে আর ছোট জামা মাঝে মাঝে এই খায়, তার বউ বেপর্দা হয়, এমন লোক রেখে আপনাদের মসজিদের ইমাম বানাবেন? যদি এরকম থাকে ইমাম বানাবেন, আর যদি বানায় তাহলে ওরা মানুষ না, ওরা মানুষ রূপে কুকুর। ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আর রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। টান দেখেছিস? ওয়াহাবাত নাফসাহা লিন-নবী ইন আরাদা নবী। জোরে আল্লাহু আকবার বলবে কোরআনের তাফসীর। হায় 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 হায়, জমিনের মালিক কোন বেধর্মী মুশরিকদেরকে আল্লাহ দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমান যদি হোস তাহলে পরিপূর্ণভাবে মুসলমান হও। এটা ধরো না কেন, আমি বুড়ো মানুষ, ধরো ধরো। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা।
ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারেরা, তোমরা ইসলামে পূর্ণাঙ্গভাবে প্রবেশ করে নাও এবং শয়তানের অনুসরণ করো না। জানো নিঃসন্দেহে শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। এ কথা কে বললেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আপনারা কোরআনের তাফসীর শুনতে আইছেন না? কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, মাঝে মাঝে ইসমা কিয়াস চালিয়ে দেব। বলে হুজুর ইসমা কিয়াস কিরম? আপনাকে দেশে যদি পুরুষ মারা যায় তাহলে শরীয়তের বিধান হাদিসে আছে তাকে তিনখান কাপড় দিতে হবে। হাত উঠা, হাত উঠা, না হলে তুই কাপড়ও পাবি না, তোর অজাগায় তোর মৃত্যু হবে। কয়খান?
তিনটা,
তোরা পিছনের থেকে তোমার পাম দিবি। কয়খান?
তিনটা,
মাইয়া লোক, মাইয়া লোকের কয়খান?
পাঁচটা, পাঁচটা।
এখন যদি হিজড়া মরে তার কোন কথা হাদিস কোরআনে নাই, লোহার বানাইল রে কাঞ্চা সোনা। হিজড়া মরলে কয়টা দিতে হবে এটা নাই, এখানে ইজমা কিয়াস ছাড়া উপায় নাই। আমার দেশে কয় ইজমা কিয়াস মানলেই তো মোজাব মানতে হয়। ওই।